আসসালামু আলাইকুম। সিপাহী নিয়োগের সার্কুলার প্রকাশ করেছে বাংলাদেশ কাস্টমস, যেখানে নারী এবং পুরুষ সকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন সিপাহী পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে সিপাহী পদে সবচেয়ে বেশি সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে, শিক্ষাগত যোগ্যতা এবং সর্বশেষ জানিয়ে দেবো কত টাকা খরচ হবে আপনার আবেদন করতে। সো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যেহেতু আমাদের চ্যানেলে সরকারি চাকরির সকল আপডেট সবার আগে প্রকাশিত হয়, অবশ্যই সার্কুলারগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে নৈশ প্রহরী একজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। অফিস সহায়ক কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেতন হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। ফটোকপি অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। সিপাহী পদে দেখতেই পাচ্ছেন যে যে পদটি নিয়ে আলোচনা চলছে সেই পদেই নিয়োগ দেওয়া হবে বাষট্টি জনকে। বেতন হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা চাওয়া হয়েছে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং প্রসারিত অবস্থায় বত্রিশ, উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। গাড়ি চালক ড্রাইভার পদে পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এছাড়াও ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিন জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগের সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে এই পদে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই প্রার্থীকে দক্ষতা থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর একটি পদ রয়েছে এখানে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলায় যথাক্রমে বিশ এবং বিশ শব্দের থাকতে হবে। কেশিয়ার পদে চারজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এক্ষেত্রে বাণিজ্য বিভাগের প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। উচ্চমান সহকারী তেরোটি পদ রয়েছে এখানে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে এখানে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইটি পদ রয়েছে এখানে। বেতন হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহী, শুধুমাত্র রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। ইতিমধ্যে ইতিপূর্বে আমি ঢাকা বিভাগের সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে অন্যান্য যোগ্যতা এবং শর্ত চাওয়া হয়েছে, যেখানে প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ Rajshahi VAT dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ দুই ছয় অর্থাৎ দুই জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্রের সঙ্গে প্রার্থীকে অবশ্যই ছবি এবং স্বাক্ষর নির্ধারিত স্থানে নির্ধারিত সাইজের আপলোড করতে হবে। প্রার্থী অনলাইন পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্টেড কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এর কপি জমা দিবেন। এখন দেখে নেওয়া যাক আবেদন ফি কত টাকা। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে প্রার্থীকে অবশ্যই পরীক্ষার ফি জমা দিতে হবে, যেখানে এক থেকে সাত নং ক্রমিক পদের জন্য দুইশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশত তেইশ টাকা, আট থেকে এগারো নং ক্রমিকের জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট একশত বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আরও জানতে অবশ্যই আপনারা ভিজিট করেন W W dot Rajshahi VAT dot Teletalk dot com B D অথবা বিজ্ঞপ্তিটি কাস্টমস ও এক্সাইজ ভ্যাট কমিশনার রাজশাহীর ওয়েবসাইটে W W dot C E V Rajshahi dot gov dot B D এই ওয়েবসাইটেও পাওয়া যাবে। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।